প্রথমে আমি টাকা দিয়ে একটা বৃত্ত করে নেব, এপাশে আরেকটা করে নেব। এগুলো মূলত সাইকেলের চাকা করব। এর ভিতরে আরেকটা ছোট টাকা দিয়ে বৃত্ত করে নিলাম। এরপর চাকার উপর যে আলাদা একটা টিন দেওয়া থাকে সেটা করার জন্য আবার টাকা দিয়ে একটু করে দাগ দিয়ে নিচ্ছি। এবার রাবার দিয়ে মুছে দাগগুলো যেরকম প্রয়োজন সেরকমটা করে নেব। এরপর ভিতরে ছোট ছোট গোল দাগ দিয়ে এদিকে সোজা দাগ দিলাম, বাঁকা করে একটা, এপাশেও বাঁকা করে দাগ দিলাম। এগুলো সাইকেলের মূলত রড। নিচের দিকেও এভাবে দাগ দিয়ে নিলাম। সিট করার জন্য উপরে একটু বাড়িয়ে দিলাম। এবার যে সাইকেলের চেন থাকে সেই জায়গাটা করে নিচ্ছি, সিটটা করে নিলাম। এরপর হ্যান্ডেল করে নিলাম সাইকেলের। সাইকেলের চাকার মধ্যে যে চিকন চিকন তারগুলো থাকে সেগুলো করে নিচ্ছি। এরপর নিচে যে প্যাডেল থাকে সেটা করে নিলাম। ওগুলো করা হয়ে গেলে এখন জেল পেন দিয়ে একটু হাইলাইট করে নিচ্ছি ভালোভাবে বোঝানোর সুবিধার্থে।
আমি খুব সহজেই সাইকেল আঁকানো দেখিয়েছি। এভাবে আশা করি আপনারা খুব সহজে সাইকেলটা ড্রয়িং করতে পারবেন। এবার অপ্রয়োজনীয় দাগগুলো মুছে নিলাম। মোছা হয়ে গেলে আমি কমলা কালার করে দিচ্ছি। আপনারা যে কোনো কালার দিতে পারেন পছন্দ অনুযায়ী। সিটের কালার কালো করে নিলাম। হ্যান্ডেলের হাতের জায়গাটাও একটু কালো করলাম। আর ভিতরে চাকা।